নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 18ই শ্রাবণ ৩রা আগস্ট শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই শ্রাবণ ৩রা আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই শ্রাবণ ৩রা আগস্ট শনিবার, সূর্যোদয় 5টা 12, সূর্যাস্ত 6টা 16। আর আজ চতুর্দশী দিবা 3টে 42, পুনর্বসু নক্ষত্র দিবা 12টা 58, বজ্রযোগ দিবা 12টা 58, শকুনীকরণ দিবা 3টে 42 গতে চতুষ্পাদকরণ, রাত্রি 3টে 56 গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ ৩রা আগস্ট 18ই শ্রাবণ শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং মেষ ফাঁকা, আর বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। আর আজকে রবি আর চন্দ্র একত্রে অবস্থান করছে কর্কটে। কর্কটে চন্দ্র প্রথমে পুনর্বসু নক্ষত্রে, তারপরে চন্দ্র থাকবে পুষ্যা নক্ষত্রে। আর আজকে সিংহতে অবস্থান করছে বুধ আর শুক্র, তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর সিংহ রাশির দ্বিতীয় ধনস্থানে কেতু, সপ্তমে বক্রী শনি, অষ্টমে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 18ই শ্রাবণ আজ শনিবার ৩রা আগস্টের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কিছুটা অস্থির দিন যাবে। আজকের দিনটা তাদের কাছে বিশেষভাবে মানসিক চাপ, মানসিক ডিস্টার্বের দিন যাবে। কেননা আজকের দিনে তাদের রাশির দ্বাদশে রবি আর চন্দ্রের অবস্থান সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতাই প্রদান করবে। রবি এবং চন্দ্রের অবস্থানে তাদের শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালো যাবে না। এছাড়াও মা বা মাতৃস্থানীয় কারোর শরীর মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে আর আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদেরও শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট চিন্তা দেখাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে, কর্মক্ষেত্রে কোনো সমস্যা আসবে না। কাজের জায়গায় আপনি শ্রেষ্ঠ, আপনি কাজ করতে ভালোবাসেন, কাজই আপনার জীবনের প্রধান এবং এক নম্বর প্রায়োরিটি, এতে কিছু বলার নেই। সিংহ রাশি। সিংহ রাশি আপনার এক বা একাধিক সূত্রে আয়ের সুযোগ আজকের দিনে পাবেন, তবে আজকে অতিরিক্ত পরিশ্রম করতে যাবেন না, এতে শরীরে নানা সমস্যা আসতে পারে। যেটুকু শরীর নেবে সেইটুকুই পরিশ্রম করবেন। অতিরিক্ত পরিশ্রমের কারণ আপনার শরীরে নানা সমস্যা আসতে পারে, তাই সেদিক দিয়েও আমি বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্যের ধারা থাকবে। এছাড়াও আপনার মানসিক দিকটা কিছুটা অস্থির প্রকৃতির থাকবে, তাই সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ অবশ্যই রয়েছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে চাপ রয়েছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সপ্তমে শনির অবস্থান আর রাশিতে বুধ শুক্রের অবস্থান খুবই শুভজনক হবে। আজকের দিনে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের বিপদে আপদে পাশাপাশি থাকবার সংকল্প নেবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি অষ্টমে রাহুর অবস্থান আপনাকে বিশেষভাবে চিন্তায় রাখবে। কোনো ব্যক্তির ধার দেনার চাপ আপনাকে নিতে হবে, যা খুবই দুঃখজনক। সিংহ রাশি। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনের দায়িত্ব পালনে আপনার যথেষ্ট ব্যয়যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে কর্মক্ষেত্রে উন্নতি, একাধিক সূত্রে আয়, সমৃদ্ধি যোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সন্তানের শরীর মোটেও ভালো যাবে না। সন্তানের শরীরের জন্য আপনার চিন্তার অ্যাক্সেস, সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি যথেষ্ট চিন্তায় থাকবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার বিশেষ উন্নতি যোগ তা হচ্ছে আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা। এছাড়াও আপনি মাতা পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি মহারাজকে পূজা অর্চনা করুন। আজ শনিবার শনিদেবের মন্দিরে ধূপবাতি চড়ান, এক কাটোরা তিলের তেল দিন। এছাড়াও শনিবার সকালে পশু পাখিকে অবশ্যই ছোলা খাওয়াবেন। এছাড়া কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পিঁপড়ে সকল জীবজন্তুকে তার রুচি মতো ভোজন করাবেন। পিঁপড়েকে আটা খাওয়াবেন, গরুকে রুটি আর ভেলি গুড় খাওয়াবেন, কুকুরকে রুটি খাওয়াবেন। এছাড়াও আপনার বেড়ালকে, কালো বেড়ালকে দুধ খাওয়াবেন। এতে আপনার জীবনে সম্পূর্ণ উন্নতির দিকে যাবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনযাত্রা উন্নতির দিকে যাবে। আর আজকের দিনে আপনি বিশেষভাবে লটারি লাগার সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18517, 18517, 18517। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে উচ্চ ক্ষেত্রে নিয়েই যাবেই যাবে। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আর বাবা ভোলানাথের মাথায় অবশ্যই জল, বাবা ভোলানাথের শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিতে ভুলবেন না। পারলে বাবার দুগ্ধাভিষেক করুন, এতে আপনার জীবনে সমস্ত কষ্ট দূর হবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে এই শনিবার আপনি নিরামিষ ভোজন করবেন, ভুলেও আমিষ ভোজন করবেন না, কাউকে ধার দেবেন না, কারোর থেকে ধার নেবেন না। লোহা বা লৌহজাত জিনিস বা কয়লা বা কয়লাজাত জিনিস বা কোনো কালো জিনিসের লেনদেন আজকের দিনে করবেন না। কালো জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথকে স্মরণ করে যে কোনো কাজে যাবেন, কাজের সাফল্যের হার অধিক আছে। তবে শনি কিছুটা অস্থিরতা প্রদান করবে আপনাকে বাধা, আর রবিচন্দ্র দ্বাদশে কিছুটা বাধা থাকবেই থাকবে। তাই বলি সিংহ রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক বিপদ অনেকটা টলাতে পারবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৩রা আগস্ট ১৮ই শ্রাবণ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।